তো গাইস, Soumitrisha ইনস্টাগ্রামেতে বেশ কিছু ফটো আপলোড করেছে ফ্রম the set Kaalratri. তো গাইস, এই ফটোগুলো কিন্তু আমরা আগেও দেখেছি, লাইক এই লুকটা আমরা আগেও দেখেছি সৌমির, বাট সেট থেকেই প্রথমবার একটা লুক রিভিল করলো সে। মানে লুকটা আমরা দেখে নিয়েছি, বাট অরিজিনাল সেট থেকেই প্রথমবার তার লুক সে রিভিল করলো। বেশ লাগছে কিন্তু। আর সেই ভাই পুরো ক্যারেক্টারে ঢুকে গেছে, এটুকু আমি আমি শিওর। তো ইয়া, আজকে লাস্ট দিন ছিল কাল রাত্রির শুটিংয়ের, তো অলমোস্ট শুটিং পুরোপুরি ডান, ঠিক আছে, আজকে পুরো ডান। এবারে তারা রেস্ট করবে, দেন পুজোর পরে তারা পোস্ট প্রোডাকশানের কাজ স্টার্ট করবে। I mean পুজোতে তারা ছুটিতে কাটাবে পুরো হোল টিম। বাট সৌমি খুব হ্যাপি, সেটা আমরা দেখেই বুঝতে পারছি এখানে। অ্যান্ড বেশ ভালো লাগছে কিন্তু। অ্যান্ড অ্যান্ড I think হয়তো এই যে এই যে পোস্টগুলো যে আপলোড করেছে, এই যে পোস্টটাকে আপলোড করেছে, এখানে যে কটা ফটো আমরা লক্ষ্য করছি, দেখতে পাচ্ছি, এগুলো হয়তো তার প্রথম দিককার শেডিউলে, ঠিক আছে, শেষের দিকে নয়, শেষের দিকে হয়তো তার, কারণ দেখো এই স্টোরিটা আমরা জানি যে ভাই বিয়ের রাতে তার স্বামী মারা যাচ্ছে বা মার্ডার হচ্ছে, তো এই সিনগুলো হয়তো তারা আগেই শ্যুট করে নিয়েছে। কারণ আমরা যে ব্যাকড্রপটা দেখতে পাচ্ছি, মানে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি, সেটা দেখে আমার মনে হচ্ছে যে আগে যে শ্যুটগুলো করেছিল সেখানকারই সেই পিকচারগুলো, দেন একটা মেকআপ রুম থেকেও আছে, তো দেখতে কিন্তু ব্যাপক লাগছে। আর ভাই তোমাদেরকে জানিয়ে রাখি, সৌমি কিন্তু রিসেন্ট এক সাক্ষাৎকারে জানিয়েছে যে ভাই তার পুজোর কী প্ল্যান, সে নিজেকে কীভাবে এই পুজোতে সাজাবে, সে পুরো ডিটেলে বলেছে যে ভাই ষষ্ঠীতে কী পরবে, সপ্তমীতে, অষ্টমীতে, নবমীতে, দশমীতে, এন্টায়ার পুজোটাতে সে কীভাবে কী সেজে কী কী গেট আপে থাকবে সব ডিটেলে বলে দিয়েছে। মানে সেই সাক্ষাৎকারে সে ইন ইন ডিটেল কথা বলেছে, তো তোমরা দেখতে পারো, সেটা আছে I think আজকালকে দিয়েছে বা আনন্দবাজারকে দিয়েছে, I think yes, Anandabazar পত্রিকাকে সে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেখানে সেখানে সে ফুল ডিটেলে কথা বলেছে যে ভাই তার পুজো কেমন কাটবে। অ্যান্ড সে এটাও জানিয়ে দিয়েছে যে ভাই সে কিন্তু পুজো উদ্বোধনেও যাচ্ছে। I think তাকে তাকে কোনো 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 জায়গা থেকে হয়তো ইনভাইট করা হয়েছে, সেখানে সে পুজো উদ্বোধন করতে যাবে, সেটাও সে জানিয়ে দিয়েছে। বাট ভাই আমার মনে হয় শুধু কি সৌমিকে ডাকলো, অদ্রিতকে কি ডাকলো না? তবে দুজনকে ভাই একসাথে যদি আমরা দেখতে পেতাম খারাপ কিন্তু লাগলো লাগতো না। কারণ দেখো তোমাদের মনে অদ্রিতকে নিয়ে যতই ক্ষোভ থাকুক না কেন, বা কিছু কিছু লোকের কিছু কিছু মানুষের মনে সৌমিকে নিয়েও ক্ষোভ থাকতে পারে, বাট ভাই যখন এরা দুজন এক হয়ে যাবে সে সিচুয়েশানই ভাই আলাদা রকমের ক্রিয়েট হবে, সে অ্যাটমসফিয়ারই চেঞ্জ হয়ে যাবে, মানুষের মনে একটা আলাদাই খুশি এনে দেবে কিন্তু ভাই সেই মিঠাই জুটি, যে যতই হেট করুক না কেন একে অপরকে, I mean কিছু লোক আছে যারা সৌমিকে হেট করে, কিছু লোক আছে যারা অদ্রিতকে অন্য লেভেলে গিয়ে হেট করে। বাট এরা দুজন যদি, এদের দুজনকে যদি এক করা যেত, যেটা সম্ভব নয়, অসম্ভব, বাট যদি করা যেত এটা কিন্তু খারাপ লাগতো না। এই পুজো পুজো উদ্বোধনে যদি এরা দুজনে একসাথে গিয়ে রিবেন কাটতো, দেখতে খারাপ লাগতো না, ঠিক আছে। আর অনেকদিন পরে এদের দুজনকে একসাথে দেখাও যেত। অ্যান্ড কিন্তু এদেরকে আনার জন্য কিন্তু মানুষ অন্য লেভেলে টাকা খরচা করতেও রাজি থাকবে। হ্যাঁ, বাট বাট এরা অ্যাকসেপ্ট করবে না। বাট সৌমির সাথে কিন্তু ভাই অদ্রিতও কিন্তু রিবন কাটতে যাবে অবশ্যই, এটা কনফার্ম। তোমরা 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 দেখে নিও। সৌমি তো যাচ্ছে, সে বলেই দিয়েছে তার প্ল্যানের ব্যাপারে, তার পুজো ইন ডিটেলে তার পুজোর প্ল্যান সে উল্লেখ করে দিয়েছে। বাকি অদ্রিতের তরফ থেকে এখনও কিছু আসেনি। আর কাল রাত্রির শুটিং আর পুরোপুরি ডান, এবার পোস্ট প্রোডাকশনের কাজ স্টার্ট হবে পুজোর পর থেকে। এই মুহূর্তে তাদের এন্টায়ার টিম রেস্ট করবে, পুজোটাকে এনজয় করবে, দেন তারা পোস্ট প্রোডাকশনের কাজ স্টার্ট করবে। আর পোস্ট প্রোডাকশনেও অনেক কাজ থাকে, ঠিক আছে, ডাবিং থেকে শুরু করে অনেক কিছু থাকে, পুরো টিমেরই অনেক কাজ থাকে, মানে টিমের সব মেম্বারের কাজ থাকবে না, বাট অনেকটাই কাজ বাকি থাকে। আর ডাবিংয়ে তো তোমার সৌমিকেও যেতে হবে, কারণ ডাবের ব্যাপার আছে, ডাবিং করতে হবে। তো ইয়া, পুজোতে তারা এনজয় করবে, দেন তারা আবারও সেই কাজে মেতে উঠবে। ভাইয়া এই ফটোগুলো দেখে বেশ আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে, একটা একটা অন্য রকমেরই লাগছে। মানে এই লুকটা আমরা আগেও দেখেছি, বাট এখন দেখে অন্যরকম লাগছে, কি সুন্দর দেখতে লাগছে, মানিয়ে গেছে কিন্তু। অ্যান্ড I think Soumi এই ক্যারেক্টারটাকে খুব মন প্রাণ দিয়ে পালন করেছে। So yeah, that's it. বাকি বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.